হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি শীতকালের একটা স্পেশাল গাছ নিয়ে, সেটা হলো ক্রিসমাস ক্যাকটাস। ঠিক এর আগের বছরেই আমি এই গাছটা দেখিয়েছিলাম যে এই গাছটা আমি বসিয়েছি একটা এই হ্যাঙ্গিং বাস্কেটে, এবং এর যে প্যাকেটটা ছিল সে প্যাকেটটা আমি চেঞ্জ করিনি। তো আজকে একটা ছোট্ট ভিডিও দেবো, এটারই আপডেট ভিডিও। প্রচুর ফুল এসছে, কুঁড়ি এসছে। আমি খুব হ্যাপি যে এক বছর ধরে আমি গাছটাকে বাঁচিয়ে রাখতে পেরেছি এবং সেম পজিশানে, গাছটার হেলথের কোনো চেঞ্জ হয়নি, এক্সট্রা কিছু পাতা বেরিয়েছে। খুব ধীরে ধীরে বাড়ে। আপনারা যদি ভাবেন যে একদম মানে এক বছরেই পুরো ভর্তি হয়ে যাবে, ঝাড়ালো হয়ে যাবে, তাহলে সেটা বলবো ভুল। এটার গ্রোথ খুব স্লো, আস্তে আস্তে বাড়ে। তো ফার্স্ট একটা টিপস বলবো যে কিনে এনেই সঙ্গে সঙ্গে রিপোর্ট করে দেবেন না, কারণ এর শেকড় খুব ধীরে ধীরে বাড়ে, আর এতটাই ধীরে বাড়ে যে মানে ওর রিপোর্ট করার কোনো মানেই হয় না। আপনি যে পটে নিয়ে আসেন, সেই পটে যদি খুব ছোট হয় তাহলে রিপোর্ট করতে পারেন। আমারটা যেরকম একটু ভালো মতন বড় সাইজের পট ছিল, তাই অসুবিধা হয়নি। তো দেখুন কি সুন্দর ফুলটা ফুটেছে, খুব সুন্দর ফুটেছে এবং আরও অনেক কুঁড়ি আছে দেখতেই পাচ্ছেন। খাবার হিসাবে হালকা খোল পচার জল, মানে জল অন্য গাছে যেরকম খোল পচা দিই তার থেকেও হালকা সলিউশন করে দিই। মাটি ততক্ষণ পর্যন্ত মানে জল ততক্ষণ দেবো না যতক্ষণ না মাটি শুকিয়ে যাচ্ছে, কারণ যেহেতু এটা কোকোপিট আছে, কিছুটা কোকোপিট আছে, কিছুটা পাতা সার এইসব মিশিয়ে এটা বসানো আছে, তো এদেরকে একটুখানি বুঝে শুনেই জল দিতে হয় যতক্ষণ না শুকাচ্ছে না মাটিটা। এখন যে দেখছেন যে একটু রোদ্দুরের দিকে রেখেছি দক্ষিণ দিকে, সারা বছর কিন্তু এদিকে থাকে না, সারা বছর উত্তর দিকে থাকে, কারণ গরমকালে এগুলো বেশি রোদ্দুর পেলে নষ্ট হয়ে যাবে। তো যখন শীতকাল চলে যাবে একটু সেডি জায়গায় নিয়ে রেখে দেবেন, আর শীতকাল যখন চলে আসবে আবার এটাকে নিয়ে এসে একটু রোদ্দুরে রাখবেন, সঙ্গে সঙ্গে দেখবেন যে কত সুন্দর সুন্দর ফুল দিচ্ছে। স্প্রে হিসাবে পেস্টিসাইড আমি কাকা ইউজ করি, আর নর্মাল ফ্রিজের ঠান্ডা জল, তো তাতেই কিন্তু গাছগুলো কিন্তু ভালো আছে। হ্যাঁ, এই সময়টা একটু মাইটস লাগার একটা চান্স খুব বেশি থাকে, তো বলবো অবশ্যই একটু পেস্টিসাইড ইউজ করবেন, শীতকালীন গাছে মাইটস বেশি লাগবে। বাকি আদারওয়াইজ সারা বছর আপনারা নিম অয়েল বা ফ্রিজের ঠান্ডা জল, যেটা আমি বলি স্প্রে করতে, প্রতি বিকালে যদি স্প্রে করেন সাধারণত গাছে কোনো পোকা আসবে না, আর ফাঙ্গাল ইস্যু চট করে হবে না একটা কারণে, যদি আপনি জল ঠিকঠাক দেন। এছাড়া আদার্স কোনো কেয়ার নেই, যা মানে জাস্ট সেভ করে রাখা, কারণ এইগুলো শীতকালেই হয় ফুল, সারা বছর ফুল দেয় না। তো আপনাকে কীভাবে বাঁচিয়ে রাখতে হবে সেটাই হলো ব্যাপার। আমি প্রথমবার যখন করেছিলাম বাঁচাতে পারিনি, দ্বিতীয়বার এখন করেছি বাঁচাতে পেরেছি। অ্যাকচুয়ালি একটু কস্টলি গাছ হয়, মোটামুটি 100-র আপে দাম নিয়ে নেয়, আর একটু বড় সাইজের গাছ নিয়ে 200 ক্রস করে যায় অনেক সময়। তো গাছগুলো মরে গেলে খুব গায়ে লাগে আর খারাপও লাগে যে করতে পারছি না। তো এক বছর আমি ফেল করেছি, তো এবছর পাস করে গেছি। তো আগের বছরের গাছ এবছর আছে, এখনও সেম পটে আছে, আমি চেঞ্জ করিনি, সেই সেম পটেই আছে।
কারণ আমি হাত দিয়ে এখানে দেখতে পাবো যে এখানে আপনারা যদি দেখেন, জানি না দেখাতে পারবো কি না, এখানে যদি দেখেন এখানে এখনও পর্যন্ত রুট কিন্তু ওপরে আসেনি। এই দেখুন রুট কিন্তু ওপরে আসেনি, ওপরে মাটি আছে। তো যতক্ষণ না রুট পুরো ভর্তি হচ্ছে না আমি একে চেঞ্জ করবো না, এই এরকমই থাকবে। মাঝে মাঝে একটুখানি ওই খেতে দেবো। যদি মনে করেন যে খোল পচা দিতে পারছেন না, তো ব্যালেন্স এনপিকে মাসে দুবার দেবেন, বেশি দেবেন না। মাসে দুবার দেবেন তাহলেই যথেষ্ট। বেশি খুব একটা বেশি ওভার ফুড পছন্দ করে না, যেটুকু খায় সেটুকুতেই একে বাঁচিয়ে রাখাটা হলো মেন। কারণ এইটা আমাদের এখানকার ওয়েদারের অনুযায়ী মানে গাছই নয়, এটা দার্জিলিং ফার্জিলিং সাইডে গাছ খুব ভালো হয়। আমাদের এখানে তো আর সবসময় অত 20 ডিগ্রি টেম্পারেচার থাকে না, গরমকালে 50-50 ক্রস করে যায়, 50-এর কাছে চলে যায় টেম্পারেচার। তো সেটা হলে হবে না এর জন্য। তো এই যে বেঁচে আছে এটাই আমার ভাগ্য। আর জাস্ট নিজের আনন্দটা শেয়ার করে নিলাম, আর সাথে কিছু যেগুলো করেছি সেগুলো বললাম, এছাড়া এক্সট্রা কিছু করিনি। তাতে বেঁচে আছে গাছটা এবং ফুল দিচ্ছে। তো ফুলটাও খুব সুন্দরই ফুটেছে, এরকম নয় যে ফুলটা কিছু মানে খারাপ ফুটেছে বা ফুলটা কুঁড়ি অবস্থায় ঝরে যাচ্ছে, সেরকম কিছু না। জলটা বুঝে শুনে দেবেন, সবই জলের খেলা। জলটা বুঝে শুনে দিলে আর মাটি ঠিকঠাক থাকলে আপনার সমস্ত গাছ হবে। জাস্ট আজকে ছোট্ট একটা ভিডিও দিলাম, দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা তাহলে অবশ্যই নিজের কমেন্ট বক্সে জানান। যখনই সুযোগ পাবো যেটা প্রশ্ন করবেন সেটা বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করবো, যেটুকু আমি জানি। তো আজকে এটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।